গাইস, কার্তিক পুজো হয়ে গেল আজকে প্রায় এক সপ্তাহ, এক বছর হতে চললো। যাই হোক, আমি ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমার টাইম নেই, এডিট করার টাইম পাচ্ছি না, সেই জন্য। দেখো কাণ্ড, এক বছর পরে ভিডিও পোস্ট করছি। এই ভিডিওতে কি আর মজা আসে? মজা করছিলাম আমি। এক বছর হয়নি, আর এক মাসও হয়নি, এক সপ্তাহের মতন হবে হয়তো। যাই হোক, তো আজকে কার্তিক পুজোর ভিডিওটা শেয়ার করব তোমাদের, আর সবাই সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে খুবই। আমি খুব বড় ভিডিও করতে পারিনি, বেশি ভিডিও করতে পারিনি, একটু একটু করে শর্ট ভিডিওই করেছি, মানে যেটুকু প্রয়োজন সেটুকু করেছি, বেশি ভিডিও করতে পারিনি।
মা, গাইস, কে চলে এসছে দেখো, মেনু কি দিয়েছে হাতে পড়তো। কেমন লাগতেছে? ছেলের বাপ, ছেলের বাপ কেমন মজা হচ্ছে।
তোর বেটাকে ঘরে ঢোকা।
এই যে ছেলের বাপ মা চলে গেছে সামনে। কে কেউ ডেকেছে? কেউ তোমাদের ডেকেছিল কেউ? কি কি আইটেম, কি কি একটু পড়ো,
দেখি দেখি।
ওকে ঘরে তোলো।
পড়ো একটু বড় শোনো, বলো, মনে মনে পড়ছে, জোরসে বলো। শ্রী শ্রী কার্তিকেয় নমঃ।
শ্রী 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 কার্তিক পূজা উপলক্ষে কার্তিকের মা ও বাবাকে জানাই তাদের মিত্রের তরফ থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন।
আর একটু স্পিড।
তোমার ছেলেকে ঘরে নাও, আদর করে পুজো দাও, আর আমায় খেতে দিও ভালো করে, বেশি কিছু না, ফল মিষ্টি শিঙে নাড়ু লুচি সুজি, তার বন্ধুদের খাওয়াও, আলুর চিপস, লেবু, বেগুন ভাজা, সোনামুগ ডাল, কাতলা মাছ, চিকেন কষা, বিরিয়ানি, রায়তা, স্যালাডের চাটনি, পাঁপড়, চমচম, দই, আইসক্রিম, মিষ্টি পান,
এশিয়ার সবুজ ছাড়া কেউ করেনি। এই ঠাকুর কাতলা মাছ খায় না।
কিছু বলার নেই।
হজমোলা, যা পাবে তাই খাওয়াবা।
কই ওরা কই, কই ওরা কই? গাইস চোর ধরা পড়ে গেছে। গাইস
কে? আমি কোনো চোর, আমি চিনি না।
চোর।
এই বড়।
চোরের সর্দার।
বলছে আমার বিবেক কাজ
আর বিবেক কাজ করে না। এই চল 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 চল।
বলছে আমি তো বলি না আমি।
গাইস, তোমরা এ পর্যন্ত ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কার্তিক পুজোর আগের দিন রাত্রেবেলা আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে গেছে, আর কারা ফেলে গেছে তা সেটাও দেখতে পাচ্ছ তোমরা। এই নিয়ে কিন্তু দুবার আমাদের বাড়ি ঠাকুর রাখা হলো, মানে কার্তিক ঠাকুর ফেলা হলো। যাই হোক, আমরা খুশি মনে আমাদের ছেলেকে ঘরে তুলে নিয়েছি সবাই। এমনিতেও ঠাকুর পুজো করলে মন ভালো থাকে, মন খুশি হাসি খুশি থাকে, বাড়িতেও সুখ শান্তি বজায় থাকে। তো আমরা ঘরে তুলে নিলাম। দেখো,
আমি খুলে দিচ্ছি, সরো।
ঠাকুর ঘরটা খোলো,
ওই সামনেখানে রাখো, এইখানটা রেখে দাও।
সামনে রেখে দেবো এখানটায়।
হ্যাঁ, ভিতরে ঢুকিয়ে দাও সব যা। ছেলে পেলে দিয়েছে।
2,000 years later.
পরদিন সকালবেলা মানে কার্তিক পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে কার্তিকের বাবার কোনো খোঁজ নেই, পড়ে পড়ে ঘুমাচ্ছে। এদিকে ছেলে যে বাইরে এসে না খেয়ে বসে আছে সেদিকে কোনো হুঁশ নেই। আর ওনার দিদি খুব চিন্তায় পড়ে গেছে, তাই কাকাকে ডেকে ডেকে তুলছে।
এই যে ফ্ল্যাশ বন্ধ, ফ্ল্যাশ লাগে চোখে। দেখো আমরা মা জেঠিরা বসে আছি, কার্তিকের কখন পুজো হবে সেই জন্য। আর বাপ এইদিকে পড়ে পড়ে ল্যাদ করার মতন ঘুমাচ্ছে, পুজোর কোনো আয়োজন করে দিচ্ছে না।
ল্যাদ খেয়ে ঘুমাচ্ছে।
কি করবো আমরা বলো?
এ অটো এরকম কি লোকে।
হ্যালো।
যাই হোক, সবাই তো আর হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, তো আমরা দুই বউ কাজে লেগে পড়লাম। আমরা চান টান করে সকালবেলা সব কিছু গুছিয়ে গুছিয়ে নিলাম। এই যে এইদিকে বাজার কাচার কিছু কিছু করে দিচ্ছে, আর কিছু ফুল টুল যেগুলো দরকার আমরা নিয়ে চলে এসেছি। ফুল বেলপাতা সব কুসাচ্ছি, অনেক ধরনের ফুল লাগে তো সেগুলো তুলেছি। এবার ঠাকুরটা আসনে বসিয়ে দিলাম আমি, আর একটুখানি সামনেখানে আলপনা দিয়ে দেবো। সিম্পলভাবে দিয়েছি আলপনাটা, বেশি কিছু করতে চাইনি কারণ হাতে টাইম নেই বেশি, রান্না করতে হবে আবার, আর মাম্মা আছে সেই জন্য মাম্মা আবার কান্নাকাটি করবে খাবার জন্য, সেই জন্য ও আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আলপনাটা দিয়েছি। এবার রান্নাঘরে যাব রান্না করতে। প্রসাদ করেছি আজকে সুজি আর সুজির বরফি, আর ছিল লুচি আর খিচুড়ি। খিচুড়ি রান্না করেছি মিক্স সবজি দিয়ে। এদিকে মাম্মার খাবারটা প্রেশার কুকারে আমি করে নিয়েছি। আর মিক্স সবজি বলতে দেখো কুমড়ো আছে, বিনস আছে, আর ফুলকপি আছে, পেঁপে আছে, আলু আছে, মানে সব ধরনের সবজি মোটামুটি আছে বলতে গেলে। এই হাঁড়ির এক হাঁড়ি আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, মনিকা এদিকে ফলগুলো কেটে রেডি করছে। আর এই যে সামনে ছোট বড় যে সাজ বা শিঙে যেটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমরা আনিনি, যাদের কার্তিক ঠাকুর ফেলেছে যারা, তারাই দিয়ে গেছে। প্রত্যেকটা শিঙে মানে 4-5টা মতন শিঙে ছোট বড় সব সাইজের আছে। আর এই মাম্মা এদিকে একটু খেলা করছে বাবার সাথে। আমার কিন্তু ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট, আর রাতে খাবো কি তার জন্য আমরা মানে বাড়িতে আবার লোক এসেছিলো, মনিকার মা আর দিদি এসেছিলো।
গাইস দেখো এদিকে আমাদের সব কিছু রেডি, এদিকে কাস্টমার এসে বসে আছে, কিন্তু ব্রাহ্মণের কোনো খোঁজ নেই।
আসে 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 আসে।
এ মাইকের মাটিতে বসিয়ে দিয়েছে।
কই কি হয়েছে তাতে?
ঠান্ডা না,
দাঁড়াও, এখন কত কিছু দেখবে, কত কিছু
ঠান্ডা।
ওই যা বুনু কি করে, ওই বুনু কি করে, বুনু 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 পড়ে যাবে, পড়ে যাবে।
দুষ্ট।
এই যে মা ডাকে, এদিকে এসে, এদিকে এদিকে, মামা মামা মামা, এই যে, এই যে, এই যে,
মাম্মি ওই লাইট ধরে টানবে, লাইট ধরে মাথা পড়বে ওর।
আয় আয়, চলে আয়, চলে আয়।
যে আমাদের রান্না কমপ্লিট করেছি মুগ ডাল আর হচ্ছে মিক্স সবজি দিয়ে, কী বলবো সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এই যে ভোগগুলো দেখে নাও একটুখানি, আর খিচুড়িটা কীরকম হয়েছে বলো। খেতে কিন্তু দারুণ লাগছিলো, ভাগে পাইনি যেহেতু একটুখানি পেয়েছি। যাই হোক, এরপরে ব্রাহ্মণ চলে এসছে, তো ব্রাহ্মণ পুজোয় বসে পড়েছে।
ওম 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 বামে গুরুভ্য নমঃ, বামে গুরুভ্য নমঃ, পরম দেবতাভ্য নমো নমঃ, বহুরূপায় ভগবান পরমাত্মা নমঃ, ওম রাধা গোবিন্দায় নমঃ, বাম গোপাল কৃষ্ণ দেবায় নমঃ, গিরিধারী গোবিন্দ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওম ত্রিনাথ দিবজং শত্রু হন্তারং নানালঙ্কার ভূষিতম প্রসন্ন
ওই যে
প্রভু
বল, একটা ভাই আসুক, একটা বুনু, একটা
ও ভাইকে রাতেরবেলা দেখে হেভি খুশি।
হ্যাঁ
রাজুবাবু গামছা মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমোস্তুতে সোহা। ওম ঈশানয় সোহা, ওম নৈঋতয় সোহা, ওম না ধরো ধরো না ধরো ধরো। অগ্নিদেবকে দিয়েছে।
বস, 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 দাদু, বস। সবজিগুলো ওর ভিতর দেওয়া আছে।
আচ্ছা, ওসব পরে দাও তো, আগের কথা কি করে আগুন জ্বালিয়ে দিয়েছে। ও বলো, সর্বপাপ হর হরি নারায়ণ শ্রী হরি নারায়ণ শ্রী হরি নারায়ণ শ্রী হরি।
সর্বপাপ
দেখি মানে শোনো, হরে কৃষ্ণ, আগে এসো, হরে কৃষ্ণ। একটা কলা দাও, একটা পান দাও, এই যে পান আর ওই চালনে সুপারি আছে,
কলাই যে তুলেছিলাম তাই যে, এই যে
এবার কিন্তু পুরোহিত মশাইয়ের হাতে একদমই সময় ছিল না, সেই জন্য খুবই তাড়াতাড়ি মানে আধ ঘন্টার মধ্যে পুজো সেরে দিয়েছি। এর আগের পরে যখন পুজো করেছিলাম প্রায় 1-2 ঘন্টার বেশি করেছিল, টাইম নিয়েছিল, আর এসেছেও অনেক লেটে। যাই হোক, আমরা পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। তারপরে অনেক রাত হয়েছিল যেহেতু, সেই জন্য ভিডিও করা হয়নি। তো প্রসাদ দেওয়ার ভিডিও অনেক লোক এসেছিলো, সেগুলো ভিডিও করা হয়নি।
2,000 years later.
পাতা, তুলসী পাতা
মানে
সোজা করে করো, সোজা করে করো, আরে সোজা করে করো।
আছে।
ওই নমো নমো এতে গন্ধ পুষ্পে পদ্মম সর্বদেব সর্বদেব স্নানে সর্বদেব প্রজ্বলিত দেবায় দেবায় ভগবান বিষ্ণু।
পুজো হয়েছিল শনিবারে, তো রবিবারে নাকি বাসি পুজো করতে নেই, বিসর্জন দিতে নেই, সেই জন্য ব্রাহ্মণ সোমবারে এসেছিলো। সোমবারে এসে বাসি পুজো করে মালসা ভোগ দিয়ে তারপরে পুজো করে আমাদের বিসর্জন দিয়ে দিতে বলেছিল। বিসর্জন বলতে কার্তিক ঠাকুর বিসর্জন দিতে নেই, কোনো গাছের নিচে রেখে আসতে হয়। তো আমরা দুই বউ মিলে আমাদের ছেলেকে একটু বরণ করে নিচ্ছিলাম, একটু মিষ্টিমুখ করে নিচ্ছিলাম। ঘরের ভিতরে প্রসাদ মানে মালসা ভোগ থেকে প্রসাদ নিয়ে খাইয়ে দিয়েছি, আর বাইরে নিয়ে খাইয়েছি পান আর সিঁদুরটা জানি খেলতে নেই, আমাদের মজার জন্য একটুখানি সিঁদুরটা আমরা দিয়েছি। হ্যাঁ, অনেকেই কমেন্টে বলবে যে কার্তিকেয় ঠাকুর বিয়ে করেছে নাকি, আমাকে অলরেডি বলেছে হোয়াটসঅ্যাপে অনেকেই যে কার্তিক ঠাকুর বিয়ে করেছে নাকি, যে সিঁদুর খেলা খেলেছি সবাই। তো ওটা জাস্ট মজার জন্য খেলেছি আমরা সবাই।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। বলো কিছু, বলো কিছু, বলতে তো হয়। কি কার্তিক ঠাকুর কি? জয়!
এর আজকে আনন্দ।
ঠাকুর কি বলো কি? কার্তিক ঠাকুর কি? আসছে বছর।
সুভাষকে বল এগুলো নিতে।
গাইস, বিজয়া দশমীর স্পেশাল মেনু আলু ভাজা, ডাল, চিকেন, মিষ্টি, দই আছে ফ্রিজে, দেখে আছে স্যালাড আছে। তো কেমন লাগছে আজকে দশমী?
ভালো না, মটন নেই, পেলাম না, ভালো না সের জন্য।
আমার সবসময় ভালো লাগে।
আর আমি তো পুরো অল টাইম।